গোপালে কী দিয়ে ভোগ দিচ্ছি দেখো, আজ আমি বেদানা দিয়ে গোপালের ভোগ দিচ্ছি। আজ গোপাল বেদানা সেবা করবে। এখানে আমার আলু ভাজা হয়ে গেছে, মাংস দিয়ে নুন দিয়ে শুধু আলু ভেজে নেবো, যেহেতু আলু ভাজি না, তাতে মশলাটা কালো কালো হয়ে যায়। এখানে মাংস আলু ভাজা তো হয়ে গেছে, এখানে হচ্ছে মাংসের মশলাটা কষানো হচ্ছে। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন সব মশলা দেওয়া হয়ে গেছে আমার। তেল ছেড়ে দিয়েছে, এবার মাংসটা দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। মাংস এখানে আমার সুন্দর কষানো হয়ে গেছে, আলুও দিয়ে দিয়েছি, আলু দিয়ে আরেকটু কষে জল দিয়ে দেবো। মাংসটা দিয়ে দিয়েছি, এবার ভালো করে মশলার সাথে মিক্স করে নেব। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। একটা নিউ ব্লগের সাথে তোমাদের অনেক অনেক welcome. এখন বাজে ঠিক 9:30, এখন থেকে ব্লগটা শুরু করছি। সারাদিন কী হয় না দেখতে থাকো। থেকে উঠেছি 8টার সময়। উঠে টুকিটাকি যা আমাদের মানে মেয়েদের কাজ থাকে, বিনা টিনা ঝাড়া, ঘরটার ঝাড়ু দিয়ে ঘরটার মোছা, সব কিছু থালা বাসন মাজা কমপ্লিট। জামা কাপড় তো আমার রেগুলারই জামা কাপড় কাচতে হয়, সেটা নতুন করে বলার কিছু নেই। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানো আমি রেগুলার জামা কাপড়। তো এখন বাজছে ঠিক 10টা, তার মধ্যে আমার সব কাজ বাজ কমপ্লিট তো হয়ে গেছে। তো আজ রবিবার, তো মাংস রান্নার তো প্ল্যান ছিলই, তোমাদের দাদা ভাই একটা কাজের জন্য বাইরে চলে গেল। তো এখন কি রান্না হয় দেখি, যাই হবে তোমাদের সাথে শেয়ার করবো। আমি এখন যাব, গিয়ে সুন্দর করে স্নান টান করে আসবো। এসে আমার গোপাল আছে জানো, অ্যাজ ওয়েল ভোগ দেবো, তারপরে কি রান্না বান্না হয় সবই শেয়ার করবো, দেখতে থাকো ভিডিওটা। এক্ষুনি জাস্ট স্নান টান সেরে আসলাম। তো এসে আমি সিঁদুর টিঁদুর সব পরে নিয়েছি। এবার গোপালের ভোগটা দেবো আর রান্না বসাবো। চলো কি রান্না করি না করি দেখাচ্ছি তোমাদের। ঠোঁটে ভেসলিন দিয়েছি, আর এই বনুটা সারছে না বাবা, আর কি ব্যথা হয় বনুটা। চলো আবার পরে কথা হচ্ছে তোমাদের সাথে। গোপালে কি দিয়ে ভোগ দিচ্ছি দেখো, আজ আমি বেদানা দিয়ে গোপালের ভোগ দিচ্ছি। আজ গোপাল বেদানা সেবা করবে। এই প্লাস্টিকের সবজি আছে, এটা শিম আর কাঁচা লঙ্কা, এই দেখো দেখতে পাচ্ছ, শিম আর কাঁচা লঙ্কা। এইখানে আজকে রবিবার বলে মাংস খাওয়াবে, তাই হচ্ছে শসা করেছি। দাঁড়া শসাগুলো এক জায়গায় করে দেয়। এই দেখো শসা, এটা গাজর আর বোম্বাই লঙ্কা।
এখানে তো আলু আছে। আর এই দেখো এতটা লেবু, দেখতে পাচ্ছ? এতটা লেবু। সকালবেলা করে যেহেতু আমি আর তোমার দাদাভাই গরম জলে লেবু খাই রোজ একটা করে, ও আর আমি, তাই জন্য এক প্লাস্টিক লেবু। এই হচ্ছে সবজি বাজার করেছে। এখানে আমার আলু ভাজা হয়ে গেছে, মাংস এই দেখো নুন দিয়ে শুধু আলু ভেজে রেখেছি। আমি ঝাল হলুদ আলু ভাজি না, তাতে মশলাটা পুড়ে যায়, কালো কালো হয়ে যায় আলু। এখানে মাংস আর আলু ভাজা তো হয়ে গেছে। এখানে হচ্ছে মাংসের মশলাটা কষানো হচ্ছে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন সব মশলা দেওয়া হয়ে গেছে আমার। দিয়ে তেল ছেড়ে দিয়েছে, এবার মাংসটা দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। ঠিক আছে, মাংসটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে মশলার সাথে মিক্স করে নেব। মাংস এখানে আমার সুন্দর কষানো হয়ে গেছে, আলুও দিয়ে দিয়েছি। আলু দিয়ে আরেকটু কষে জল দিয়ে দেবো। আমার সুন্দর কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। কালারটা দেখো কি এসছে। ব্যাস, আর দেবো না, খুব একটা ঝোল হবে না, আবার খুব একটা কষা কষা হবে না, মিডিয়াম থাকবে। সুন্দর ঝোল ফুটে গেছে আমার এখানে, ধনে পাতা দিয়ে দিয়েছি। টকবক করে ঝোল ফুটছে, ধনে পাতা দিয়ে দিয়েছি। এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। যে ঠিক 12:30, এখনও আমার রান্না কমপ্লিট হয়নি, শুধু ভাতটা হয়েছে আর মাংসটা হয়েছে। এখন আবার চচ্চড়ি করছি। চলো কী কী দিয়ে চচ্চড়ি করছি তোমাদের দেখাই। ওই ভেটকি মাছের কাঁটা দিয়ে সব রকম সবজি দিয়ে চচ্চড়ি হচ্ছে। চলো তোমাদের, আমার চচ্চড়ি হচ্ছে এখানে দেখতে পাচ্ছ কী কী সবজি আছে। ওই ভেটকি মাছের কাঁটা, ওটা কাঁচা টমেটো, মূলো, শিম, গাজর, আলু, ভেন্ডি দিয়ে চচ্চড়ি হচ্ছে। খুব ভালো লাগে কিন্তু সব রকম সবজি দিয়ে মাছের মাথা দিয়ে চচ্চড়ি খেতে। চলো চচ্চড়িটা হয়ে গেলেই আমার রান্না পুরো কমপ্লিট হয়ে যাবে, তারপরে তোমাদের সাথে আবার কথা হবে। ঠিক একটা তো আমার রান্নাবান্না সবে কমপ্লিট হলো। চলো তোমাদের ফাইনালি দেখিয়ে দিই কী কী রান্নাবান্না করলাম। আর তারপরে খুব জোরে খিদে পেয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করার পরে আমিও খেতে বসে যাবো। সকালবেলা টিফিন করেছিলাম যদিও, তাও একটা বাজে অ্যাজ ইউজুয়াল, খিদে তো পাওয়ারই কথা। চিকেন কালারটা দেখো সেই লেভেলে। আর এটা হলো চচ্চড়ি।
আমি একটু নুন ঝাল টেস্ট করছিলাম, কিন্তু ব্যাপক হয়েছে চচ্চড়িটা। এটা হচ্ছে মাংস, কালারটা দেখো শুধু। আর চচ্চড়ি আমি ঝাল নুন টেস্ট করছিলাম, ব্যাপক হয়েছে। এই চচ্চড়ি দিয়েই আমার ভাত খাওয়া হয়ে যাবে, কিন্তু এটা করতে হয় তাই করেছি শুধু মাংসটা। চচ্চড়ি খেতে আমি খুবই ভালোবাসি। রবিবার মানেই মাংস হবে, আর মাংস মানেই স্যালাড। আমি স্যালাড কেটে নিয়ে চলে এসেছি। স্যালাড কেটে নিয়েছি, যেহেতু মাংস খাবো। এখানে শসা রয়েছে আর লেবু। পেঁয়াজটা কাটিনি, কারণ কাল থেকে গন্ধ বেরোবে তাই। অনেকে তোমরা এটাই বলতে পারো যে চচ্চড়ি কী খায়, চচ্চড়ি যে খেয়েছে সেই বোঝে চচ্চড়ি মর্ম। চলো চচ্চড়িটা খেয়ে তোমাদের বলি কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বাজছে ঠিক 1:45। চলো এবার একটু রেস্ট নিয়ে নিই, আবার ফের তোমাদের সাথে কথা হবে বিকালে। খাওয়া দাওয়ার পরে তো তোমাদের সাথে আর কোনো কথা হয়নি। এখন বাজছে ঠিক 6:30। এখন আমি গোপালে সন্ধ্যা ভোগ দিয়ে নিয়েছি, একটু পরে প্রসাদ তুলে নেব। তো ঘুম থেকে উঠে ছাদে জামা কাপড় ছিল সব নিয়ে আসলাম, ভাঁজ টাজ করে গুছিয়ে নিয়ে। তারপর ঋতিকা, ও তো বাড়ি থাকলে বদমাশি করো, তোমরা ও জেনে গেছো। তো ওর খিদে পেয়েছে বললো, ভাত মাখিয়ে দিলাম, ফোন ছেড়ে দিলাম, ভাত খেয়ে নিয়েছে। আমি ড্রেস ট্রেস চেঞ্জ করে গোপালে ভোগ দিলাম। তারপর প্রসাদ ছিল না গোপালের, প্রসাদটাও আনলাম দোকান থেকে, কাকিমাদের দোকানে। ঋতিকা যে কাকিমার কাছে পড়ে ওই কাকিমারই কিন্তু মুদিখানা দোকান, তোমাদেরকে বলে দিলাম ভালো করে, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। কি গো, তুমি তো এক্ষুনি ভাত খেলে, ভাত খেয়ে পেট ভরেছে?
হ্যাঁ, ভাতকে একদম পেট ভরে গেছে।
তোমাকে দেখেও সেটা বোঝা যাচ্ছে পেটটা উঁচু হয়ে আছে। তুমি জন্মদিন বাড়ি যাবে, হ্যাপি বার্থডে বাড়ি? তোমার এক্ষুনি বলে গেল?
হ্যাঁ।
তোমার কেমন লাগছে তোমার?
আমার খুবই মজা লাগছে, খুবই হ্যাপি লাগছে।
তাই নাকি?
খুবই হ্যাপি লাগছে।
ও লে বাবা লে।
আমি কতদিন পরে জন্মদিন বাড়ি গিয়ে কেক খাবো, আমার কেক খেতে অনেক ভালো লাগে।
ঠিক 7:30। তো আমাদের এই মানে আমাদের বাড়ির পাশেই একটা বাড়ি, সেই বাড়ির ছেলে আজকে জন্মদিন, তো ঋতিকার যাওয়ার জন্য বলে গেছে। খালি হাতে তো আর পাঠাতে পারি না, তো ওর হাত দিয়ে আমি ক্যাডবেরি ট্যাডবেরি কিনে দিয়ে দেবো, ও গিয়ে দেবে ওকে। চলো দোকানে যেতে হবে, অগত্যা কিছু করার নেই রাত্রেবেলা। একটু আগেই জাস্ট বলে গেল আজ জন্মদিন, যাবি। আচ্ছা ঠিক 11টা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার শুতে যাবো। ব্লগটা এই অবধিই রাখছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। দেখাবো একটা নিউ ব্লগের সাথে।
ও তার সাথে তো।
Good night, tata.